আসসালামু আলাইকুম everyone, welcome back to the new episode, new video, new blog. সবাইকে স্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো আছি। আমি যেই জায়গাটাতে আর কি বেশি পরিমাণ ভিডিও বানাইতাম ওই জায়গাটা খুব মনে পড়তাছিল, সেই জায়গাটাতে আর কি দেখার জন্য আসছি। কথা হচ্ছে সেটা না, কথা হলো আমি এতবার ধোকা খাইছি, এতবার আমার মন ভাঙছে। মানে একটা জিনিস দিয়ে আপনাদেরকে বুঝাই যে একটা মানুষ যখন নিজের জমিতে নিজের জায়গায় একটা আর কি মনে করেন পাঁচতলা বাড়ি করবে, তো সে যখন বাড়িটা করলো তখন যদি বাড়িটা ভেঙে দেয় হিসাবটা আলাদা। কিন্তু আমি যখন আমার জায়গাতে বাড়ি করতেছি, এখন বাড়ি আমার স্বপ্ন পর্যন্ত আমার জায়গা পর্যন্ত আমি যাইতেই পারিনি, তার আগেই তারা আমারে বাধা দিতে দিতে মানে আমারে ভাঙতে ভাঙতে কি বলবো একবারে শেষ। চোদ্দোই ফেব্রুয়ারিতে অনেকের তো অনেকের প্ল্যান আছে, কেউ কক্সবাজার যাবেন, কেউ রাঙ্গামাটি যাবেন, কেউ সাজেক যাবেন, কেউ আবার বিদেশেও যাইতে পারেন। আমরা আর যাবো কই, গরিব মানুষ। যারা বড় লোক তারা যাবে কক্সবাজার, আর যারা গরিব তারা যাবে হলো তেঁতুলিয়া, বাংলাবান্ধা। আমরা গরিব হলে কি করব? গাছে কি সুন্দর ফুল, ফুল আছে, আমি আছি, মাগার নাই নাই নাই, আমি দুঃখে মইরা যাই। আমি যদি গান কই তাহলে যে কোনো গানের আর কি প্রথম দুই লাইন ভালো থাকবো, তারপরে গানের মনে করেন যে গান বিকৃতি হয়ে যাবো গা। আমি কোনো গানের অসম্মান করতে চাই না। আর আমি যদি সিঙ্গার হয়ে যাই তাহলে বাদ বাকি যত সিঙ্গার আছে তারা আর কি কামলা দেওয়া বাদ পাইব না। যাক, ওগো কাজে আমি ডিস্টার্ব করতে চাই না, কারণ আমি যদি সিঙ্গার হয়ে যাই আমার গান শোনার লেগে লাখ লাখ কোটি কোটি মানুষ ধৈর্য ধরে থাকবো। বাট আমি কোনোদিন সিঙ্গার হইতেও চাই না, আর আপনাদের গান শোনাইতেও চাই না। তো ফানি ভিডিওগুলো বাদ দেওয়ার পরে এই জায়গাটাতে আমি এত কম আসি, মানে খুব কমই, আজকে না হলেও পনেরো দিন বিশ দিন পর এখানে আসছি, মানে খুব কমই আসি এই জায়গাটাতে। মানে ফানি ভিডিও যখন করতাম মেন চ্যানেলের জন্য তখন আর কি এই জায়গাতে আসা লাগতো। আর এখন আমি মনে করেন যে সব কিছু ছাড়াই মানে কোনোটারে আর কি এত গুরুত্ব দিয়ে ভিডিও করতেছি না। এই জায়গাটার আমার খুব মিস মিস করবো আর কি। জায়গাটা দেখার জন্য আজকে আসছি। আশেপাশে যত জায়গা দেখবেন, যত গাছ আছে, যত মানে এই জায়গার ইঞ্চি ইঞ্চি মাটিতে আমার ভিডিও আছে, ইঞ্চি ইঞ্চি মাটিতে এত পরিমাণ ভিডিও বানাইছি। আর এই জায়গাটা মানে এমন কোনো গাছ নাই, এমন কোনো ফুল নাই, এমন কোনো পাতা নাই যে আমি ভিডিও করিনি। ঘরের কোনাটা মনে করতে পারেন এটা আমার বাড়ি, it's not. এটা হলো নার্সারির অফিস রুম, যেখানে স্লিপ করে দেওয়া হয়। নার্সারির ভিতরে এখানে অনেক দামি দামি জিনিস আছে, বাট এটা নিয়ে আমি কথা বলতেছি না। কথা হলো সেইটা যেটা আমি বলতেছি, আমার ভিডিও যাদের কাছে ভালো লাগে তারা লাইক করলে করেন, কমেন্ট করলে করেন, দেখলে দেখেন, না দেখলে না দেখেন, কারণ আমার কিছু যায় আসে না। এতদিন দেখেন নাই তো কি হয়েছে, আড়াইশো ভিডিওর একটা পেজ ফালায় রাখছি, ঠিক আছে গা, কারণ মাইনষে ওই ভিডিও থেকে ইনকাম করতেছে, করুক, তাতে আমার কি আসে যায়। এরপরে ইউটিউব চ্যানেল একটা ফালায় রাখছি, সেখানেও দুইশো দশটা ভিডিও, দুইশো দশটা ভিডিও ইউটিউবের। টিকটক না, টিকটক আইডি আমার এই পর্যন্ত একটা গেছে আর একটা আছে। টিকটক আইডি যদি আমার দশ বারোটা যায় আমার কিচ্ছু আসা যায় না, কারণ একটা ইউটিউব চ্যানেল বাদ দিয়া এই টিকটকে আইসা মানে টিকটকের লেগে ভিডিও করা বা আগের ভিডিওটা যদি দেখে থাকেন যে অনেক কষ্টে আমি একটা কাম করতে করতে একটা ভিডিও বানাইছিলাম। তো আমার কামের ফাঁকে আমি এবার ট্যুর দিতে যাইতেছি তেঁতুলিয়ায়। তেঁতুলিয়ার আনাচে কানাচে যত ভালো জায়গা আছে সবগুলা ট্যুর দিয়া ঘুরে আসমু। আর আপনাদের জন্য থাকতেছে একটা স্পেশাল ব্লগ। তো যদি সেই স্পেশাল ব্লগটা দেখতে চান তাইলে এই ভিডিওতে উড়াধুরা কমেন্ট আর লাইক করেন, আর চ্যানেলের সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব বাটন উড়াইয়া দেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।